ছেলেপেলেগুলো, এনসিপির লোকজন যারা এনসিপির নেতা বর্তমানে আমাদের বয়সী বা আমাদের থেকে কম যারা রয়েছেন, আমার বয়স এখন ত্রিশ বছর চলে, এই এনসিপির লোকজন কি হচ্ছে, এনসিপির এই ছেলেপেলে নেতাগুলো, উদীয়মান যে নেতা, এই নেতাগুলো এখন তারা সন্ত্রাসে পরিণত হয়ে যাচ্ছে। দিন দিন যা যতই দিন যাচ্ছে ততই তাদের আচার আচরণ মানুষের কাছে একদম অসহ্য হয়ে যাচ্ছে। তারা মানুষের কাছ থেকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত বছর যে জুলাইয়ে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে মানুষ একজন মানুষকে ডাকলে তারা লক্ষ লক্ষ মানুষ জোগাড় করতে পারতো। আর এখন এনসিপির লোকজন কোনো একটা মিটিং করলে তাদের দশজন লোক জোগাড় করতে হিমশিম খেতে হয় এবং বিভিন্ন প্রলোভন দেখিয়ে সেই লোকজনগুলোকে অ্যারেঞ্জ করা হয়, অ্যারেঞ্জ করতে হয়। আপনারা দেখেছেন ঢাকায় এনসিপির বিভিন্ন প্রোগ্রাম করতে গিয়ে বেশ কিছু বয়স্ক মহিলা, বয়স্ক পুরুষ মানুষ তাদেরকে জোগাড় করে নিয়ে আসা হয়েছে যে তাদেরকে ঘর করে দেওয়া হবে, টাকা দেওয়া হবে, বিভিন্ন লোভ লালসা দেখিয়ে এই এনসিপির বিভিন্ন মিটিংয়ে নিয়ে আসা হচ্ছে। আর কোন মিটিংয়ে, কোন দলের মিটিংয়ে কারা নিয়ে এসেছে সেই কথাগুলো কিন্তু সেখানকার সেই লোকজন বলতে পারছে না। এটা আসলে একটা Bangladesh এর জন্য, Bangladesh এর রাজনৈতিক অবস্থা আসলে Bangladesh এর মানুষের রুচিবোধ যদি নিম্নবর্তী না হয়, এটা আসলে কখনো সম্ভব নয়। তো এগারো জন ব্যক্তি এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন। প্লিজ প্রথমে যিনি যুক্ত ছিলেন শুধুমাত্র তিনি লাইক ডান করে দিয়েছেন, আর আমি সবার কমেন্ট চেয়েছিলাম, এখনো পর্যন্ত কেউ কমেন্ট করেননি। প্লিজ একটু কমেন্ট করে লাইভটা শেয়ার করে দিবেন। আজকে এনসিপিকে পচানো হচ্ছে, কারণ এনসিপির যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডগুলো মানুষের, Bangladesh এর মানুষ অতিষ্ঠ হয়ে গেছে এনসিপির প্রতি। কারণ এনসিপি শুধু গোপালগঞ্জ গিয়ে নয়, Bangladesh এর যেখানেই যাচ্ছে এনসিপি সেখানেই তাদের যে অপরাজনীতি, তাদের যে অপহিংসা, তাদের যে অপকর্মগুলো, সেই কর্মগুলো আস্তে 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 ফুটে উঠছে। প্রতিভাগুলো মানুষ দেখতে পাচ্ছে যে এনসিপি এখনই যে বেপরোয়া, বিএনপির থেকেও এনসিপি যে বেপরোয়া কর্মকাণ্ডগুলো করছে, এতে করে অন্যান্য যে রাজনৈতিক দল তাদের প্রতি মানুষের একটা অনাস্থা তৈরি হচ্ছে। যাদেরকে বিশ্বাস করে মানুষ জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিলেন, সেই জুলাই গণ অভ্যুত্থান শেষ হতে না হতেই, বছর পেরোতে না পেরোতেই আস্তে আস্তে তারা বেপরোয়া হয়ে যাচ্ছে। তো এই বিষয়গুলো মানুষ দেখছে এবং ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে। কালকের জামালপুরের যে ঘটনা, সেই ঘটনা দিয়ে মানুষ বুঝতে পেরেছে এবং দেখেওছে যে আসলে তাদের দ্বারা আসলে কি সম্ভব।
তো বিশ জন ব্যক্তি আমার সাথে লাইভে যুক্ত আছেন, প্লিজ আমি চাচ্ছি এই লাইভে যেন আরও কিছু মানুষ যুক্ত হয়। বিশ্বজিৎ ঘোষ তিনি আমাকে কোনো কমেন্ট করেননি, জাস্ট ব্লু দিয়েছেন। প্লিজ কমেন্ট করুন, কমেন্ট করুন, আর কমেন্টের মাধ্যমে প্লিজ। আমি আপনাদের কোনো কিছু করছি না এই মুহূর্তে, কারণ আমি লাইভে লাইভ চ্যাটিং সম্পর্কে আমার খুব একটা ধারণা নেই। আর এখানে যদি আমি হাত দিই তাহলে আপনারা যারা এখানে আছেন কমেন্ট করলে আমি কিছু বুঝতে পারবো না, বা কমেন্টগুলো পরে লাইভ চ্যাটিংটা পরে বন্ধ হয়ে যাবে কালকের মতো। তো আমি আজকে আসলে সেটিংসে কোনো হাত দিচ্ছি না, আপনার আপনারা আপনাদের মতো কমেন্টগুলো করুন, আমি সেই আলোকে আপনাদের কমেন্টগুলো মাঝে মধ্যে পড়বো। তো এনসিপির গোপালগঞ্জের সেই ট্র্যাজেডিটা যদি বলি, হাসনাত সার্জিস, আমি তাদেরকে আমি তাদেরকে সার্জিস আলম এবং হাবাদুল্লাহ এই নামে বলি। শুধু আমি নয়, Bangladesh এর সবাই তাদেরকে এই নামেই বলে, এই নামেই চেনে, এই নামেই তাদেরকে নিয়ে হাসাহাসি করে। আসলে তারা বর্তমানে যতটুকু প্রশংসা কুড়িয়েছিলেন, এখন একে একে তাদের সেই প্রশংসা, তাদের যে ভালোবাসা, সেটা একদম তলানিতে এসে পড়েছে। তাদের যে বর্তমান রাজনৈতিক কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড এবং বৈষম্য বিরোধী ছাত্র ছাত্র আন্দোলনের যে কর্মকাণ্ডগুলো ছিল, সেই আন্দোলন থেকে।